হয়ে যাবে এ নাকে আবার আরেকজনেরে পাসল বিশ্বনবী বলেন বিশ্বনবী একবার ছাগলের রান খাচ্ছিলেন রান খেতে খেতে বিশ্বনবী বলেন আনা সাইয়িদুন নাসিয়াউমুল কিয়ামা আমি কিয়ামতের দিন সর্বশ্রেষ্ঠ হব মানুষের মধ্যে সর্বশ্রেষ্ঠ সেরা আমি বিশ্বনবী আলহামদুলিল্লাহ বলেন বিশ্বনবী বলেন সেই দিনটা বড় ভয়ঙ্কর সেদিন কেউ কারো কোনো উপকারে আসবে না বন্ধু বন্ধুর কাজে আসবে না স্ত্রী স্বামীর উপকারে আসবে না স্বামী স্ত্রীর উপকারে আসবে না পীর সাহেব মরিদরে বাঁচাতে পারবে না মরিদ পীর সাহেবরে বাঁচাতে পারবে না নেতা কর্মীর পরিচয় দিবে না কর্মী নেতার পরিচয় দিবে না ভাই বোনকে চিনবে না বোন ভাইকে চিনবে না বাবা তার সন্তানকে চিনবে না মেয়েকে দেখে মা দৌড়ে দৌড়ে পালাবে বড্ড ভয়ঙ্কর দিন বিশ্ব বলবেন জমিনটা এখনকার মতো থাকবে না পুরো জমিনটা সমান হয়ে যাবে ফ্ল্যাট এখন তো গোল তখন ফ্ল্যাট সবাই এক জমিনের উপরে দাঁড়াবে মাথার কাছে চলে আসবে সূর্যের গরমে মানুষের মাথার মগজ গলে গলে কানের ছিদ্র নাকের ছিদ্র দিয়ে বেয়ে বেয়ে পড়বে আহ সবাই হয়রান পেরেশান ক্লান্ত শ্রান্ত মানুষগুলো বলবে বাঁচার কোনো উপায় নাই পঞ্চাশ হাজার বছর মানুষ এরকম দৌড়াবে চিৎকার করবে কাঁদবে বাঁচার কোন উপায় নাই সবাই বলবে আহ আল্লাহ যদি বিচারটা শুরু করতো যা হবার হবে বিচার শুরু শুরু বছর আল্লাহ পঞ্চাশ হাজার বছর পাঁচ হাজার পনেরো হাজার না পঞ্চাশ হাজার বছর এরকম যাব মানুষগুলো কাঁদতে কাঁদতে বলবে চলো আমরা আদম আলাই সাল্লামের কাছে যাই যেন আল্লাহ যে সুপারিশ করে আল্লাহ আপনি বিচার শুরু করেন কেমতের ময়দানে সবাই মিলে সাইদান আদম আলাই সাল্লামের কাছে যেয়ে বলবি ইয়া আবাল বাসার ইয়া ও আল আম্বিয়া ও আদম নবী আপনি দুনিয়ার বুকে প্রথম নবী আল্লাহ নিজ হাতে আপনারে ষাট হাত লম্বা করে বানিয়েছেন আপনার সম্মানে ফেরেস্তাদেরকে সেজদা দিতে বলেছেন দুনিয়ার প্রথম নবী প্রথম মানুষ আপনি আপনি আল্লাহরে যে সুপারিশ করেন যেন আল্লাহ বিচার শুরু করে আদম সাল্লাম বলবেন আমি পারবো না কারণ আল্লাহ আমাকে একটা নিষিদ্ধ গাছের কাছে যেতে নিষেধ করেছিল আমি ভুল করে এই গাছের ফল খেয়েছি নাফসি নাফসি আজকে আমার কি হবে আমি জানি না আমি বড় লজ্জিত আমারে যদি আল্লাহ জিজ্ঞেস করে কেন খাইছিলাম আমার কোনো উত্তর নাই তোমারে বাসামো কেমনে আমি নবী নবীরা পার করে কাব্যে সে দিন আদম আলাইসাল্লাম বলবেন আমি পারবো না মাফ করো আমাকে আমি পারবো না ওই যে ভুল করে গন্দম খেয়ে ফেলেছি নিষিদ্ধ গাছের ফল খেয়ে ফেলেছে আমি বড় লজ্জিত অনুতপ্ত আমি পারবো না আজকে আল্লাহ এত রাগান্বিত হয়েছে আগে কখনো আল্লাহ এত রাগান্বিত হয় নাই ভবিষ্যতে আল্লাহ কখনো এত রাগান্বিত হবে না আমি পারবো না এক কাজ করো তোমরা নু আলাইহিস সালামের কাছে যাও কোন নবী লোকেরা এবার পাগলের মতো দৌড়াতে দৌড়াতে আল্লাহর নবী নূহ আলাইহিস কাছে যায় বলবে ইয়া নবী আল্লাহ নূহ انت اول الرسل في الارض নে জমিনে প্রথম রাসূল আদম আলাইহিস সালাম নবী ছিলেন রাসূল ছিলেন না এই দুনিয়ার বুকে প্রথম রাসূল ছিলেন আল্লাহর নবী নু আলাইহিস সালাম সবাই বলবে ও নবী আল্লাহ নূহ রাসূল আল্লাহ নূহ আল্লাহ আপনাকে আবদান শাকুরা রা বান্দা বলে কোরানে বলেছে কোরআনে নুআলা ইসলামের নামেও সুরা নাই আপনি আল্লাহর প্রিয় বান্দা প্রিয় রাসুল দেখেন আমাদের কি দশা ঘামতে ঘামতে শেষ জমিনটা তামার জমিন সূর্যটা মাথার কাছে কি করবো আর না ঘামতে ঘামতে আর কত ঘামবো কত দাঁড়িয়ে থাকবো আল্লাহরে যে বলেন বিচার যেন শুরু করে নু আলাইসাল্লাম বলবেন আমিও পারবো না আমিও পারবো না আমি আমার ছেলের জন্য কথা বলে ভুল করে ফেলছি যখন মহাপ্লাবন হবে আমি বললাম আল্লাহ আমার কলিজার টুকরা সন্তান রে বাঁচান আল্লাহ বললেন অনু সে তোমার সন্তান না কারণ সে ইমান আনে নাই সে পাহাড়ের উপর দাঁড়িয়েছে দেখি কেমনে সে বাঁচে ওই যে আমি একটা না বুঝে আবদার করেছি আল্লাহ আমার উপর রেগে গিয়েছিলেন আজকে আল্লাহ ওই ব্যাপারে যদি আমার এ প্রশ্ন করে আমার কোনো জবাব নেই আমি পারবো না মাফ করো তোমরা সবাই মিলে আল্লাহর খালিল ইব্রাহিম কাছে যাও লোকগুলো পাগলের মতো খুঁজতে আরম্ভ করবে লক্ষ নিযুত মানুষের খালিল ও আল্লাহর খালিল আল্লাহ আপনাকে বড্ড ভালোবেসেছেন আপনি কা বাবা নিয়েছেন আল্লাহ আপনাকে বড্ড পছন্দ করেন দেখেন আমাদের কি অবস্থা আপনি যে আল্লাহর কাছে সুপারিশ করেন যেন আল্লাহ আজকে বিচার শুরু করে আল্লাহ নবী ইব্রাহিম বলবেন আমিও পারব না আমি আমার জীবদ্দশায় তিনটা মিথ্যা বলেছি কয়টা আসলে মিথ্যা না একটু টুইস্ট করে কৌশল করে কথা বলেছিলেন ওইটাকে হাদিসে মিথ্যা বলা হয়েছে আমি জীবনে তিনটা মিথ্যা বলেছি জীবন বাঁচানোর তাগিদে কৌশল করে তিনটা কথা বলেছি আজকের এই কঠিন ময়দানে আল্লাহ যদি ওই তিনটা কথার ব্যাপারে জিজ্ঞেস করে লজ্জায় আমি মাথা দেখাতে পারবো না আমিও পারবো না আমিও পারবো না আজকে আল্লাহ এত রেগে আছে আগে কখনো এত রাগে নাই পরেও রাখবে না তোমরা সবাই মিলে নবী বন ইসরাসালাইসাল্লামের কাছে যাও সবাই এবার যাবে কাছে নবী আল্লাহ মুসাফ আপনি ছিলেন উল্লাহ আল্লাহর সাথে সরাসরি কথা বলতেন রব্বুল আলমিন আপনাকে তাওরাত কিতাব দিয়েছেন আপনি যে একটু সুপারিশ করেন আল্লাহর নবী মুসা বলবেন মাফ করো আমিও পারবো না আমি দুনিয়ার বুকে ভুল করে একটা মানুষকে মেরে ফেলেছি আমি মারছিলাম আদব শিক্ষা দেওয়ার জন্য এক থাপ মরেই যাবে আমি জানতাম না আজকে আল্লাহ যদি জিজ্ঞেস করে কেন জবাব ওই লজ্জায় আমি অনুতপ্ত আমি পারবো না আমার এই কথা বলো না আজকে আল্লাহ বড্ড রেগে আছে আমি পারবো না তোমরা আল্লাহর নবী সাল্লামের কাছে যাও কামতের ময়দানে মানুষগুলো পাগল পাড়া হয়ে আল্লাহর নবী ইসালাহ ইসাল্লামের কাছে যাবে যে বলবে নবী ঈসা আপনি বাবা ছাড়া আল্লাহ আপনাকে বানিয়েছেন দিয়েছেন ইঞ্জিল কিতাব মৃত মানুষকে আপনি জীবিত করতে পারতেন আজকের এই কঠিন বিপদের দিনে আপনি আমাদের সাহায্য করেন আল্লাহর কাছে যে বলেন যেন বিচার শুরু করে ইসা লা বলবেন আমিও পারব না ইন্নি নিল্লাহ আমার উম্মত খ্রিস্টানেরা আল্লাহরে বাদ দিয়ে আমি ইসারে বাদত করেছে আমার মা ম্যারি আর আমাকে ডাকতো জেসাস ক্রাইস্ট আমার আবাদত করেছে যদিও আমি আমার আবাদত করতে বলি না ইসলামত করতে বলেছেন একজনের তিনি কে আল্লাহ নবী ইসাল্লাম বলবেন আমিও পারবো না আজকে আল্লাহ অনেক রেগে আছে আমি পারবো না তবে একটা পরামর্শ দিতে পারি একটা সাজেশন দিতে পারি আজকের দিনে কঠিন মুসিবতের কালে এই কঠিন সময়ে কেউ আল্লাহর দরবারে দাঁড়িয়ে একটা টু শব্দ করার ক্ষমতা কারো নাই একমাত্র আখরি জামানার পায়গাম্বর বিশ্বনবী মোহাম্মদুর রসুল্লাহ ছাড়া মানুষগুলো এবার আগুনের মধ্যে পানি দিলে যেমনি আগুন নিভে যায় দাউ দাউ করা হৃদয়ে জ্বলন্ত আগুন তাদের ঠান্ডা হবে কেমতের ময়দানে ওই বিভীষিকাময় সময়ে মুসিবতের কালে মানুষগুলো পাগল হয়ে বিশ্বনবীকে খুঁজতে আরম্ভ করবে সবাই মিলে বিশ্বনবীর কাছে যে বলবে বলবেল আলমিন দেখেন আমাদের কি অবস্থা কি কঠিন বিপদে আমরা আছি দাঁড়াতে পারি না সূর্যের আলোতে ঘেমে হয়রান আজকে কেউ সুপারিশ করতে পারবে না সব নবীরা অপরগতা স্বীকার করেছে তারা বলেছে আপনি ছাড়া কেউ নাকি আল্লাহর সামনে দাঁড়াতে পারবেন না আপনি একটু সুপারিশ করেন বিশ্বনবী বলবেন আসো আসো আজকের দিনে আমি ছাড়া আল্লাহর সামনে কেউ দাঁড়াতে পারবে না বিশ্বনবী মাকামে মাহমুদে যে আল্লাহ আকবার বলে সিজদায় লুটিয়ে পড়বেন আল্লাহ রব্বুল আলামিন বিশ্বনবীকে এমন কিছু চমৎকার শব্দ শিখাবেন ওই শব্দগুলো দিয়ে আল্লাহর প্রশংসা করে বিশ্বনবী কাঁদতে আরম্ভ করবেন বিশ্বনবী এমনভাবে অজর দ্বারায় শেষ দায় লুটিয়ে পড়ে কাঁদবেন রব্বুল আলমিনের রহমতের দরিয়ায় জোশ লেগে যাবে রব্বুল আলামিন এই দৃশ্য থেকে সহ্য করতে পারবেন না রব্বুল আলামিন বলবেন ইয়া মোহাম্মদ ইরফার আসাক ও নবী আপনি মাথা তোলেন মাথা তোলেন আপনার কান্না আমি সহ্য করতে পারি না নবী আপনি মাথা তোলেন সাল তোরতা আজকে আপনি যা চাবেন তাই নবী আপনি সিজদা থেকে মাথা তুলেন সাল তোরতা যা চাবেন তাই দেব ওয়াশফা তুসাফা যার জন্য সুপারিশ করবেন তার সুপারিশ কবুল করে নেব বিশ্বনবী এবার মাথা তুলবেন যে বিবি শিখাময়ের সময়ে প্রত্যেক নবী বলেছেন আমি পারবো না প্রত্যেক নবী বলেছেন নফসি নাফসি আমার কি হবে আমি জানি না আল্লাহ আমারে বাঁচা প্রতিটি নবী বলবে নফসি নফসি আল্লাহ তুমি আমারে বাঁচাও আমারে বাঁচাও বিশ্বনবী মাথা তুলবেন তুলে বলবেন রব্বি হাবলি উম্মাতি আল্লাহ তুমি আমার গুণাগার উম্মতকে বাঁচাও এই দুনিয়ার বুকে রব্বুল আলামিন সব নবীকে একটা করে দাওয়াজা বা দিয়েছেন মানে যে দোয়া করলে কবুল হয়ে যায় সাথে সাথেই দা বিহা দুনিয়ার সব নবীরা ওই দোয়াটা দুনিয়াই করে ফেলেছে সব নবীকে আল্লাহ একটা করে দোয়া দিয়েছেন নবী দোয়া করলেই কবুল সব নবীরা ওই দোয়া করে ফেলেছে দুনিয়াতে